বন্ধুরা, ফিরে এলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে যে মাইগ্রেন, আসলে মাইগ্রেনটা কেন হয় তাই নিয়ে হচ্ছে আজকে আমার সুন্দর প্রয়াস। আশা করি সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ইনফরমেশন কিন্তু এর ভিতরে থাকবে। বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন সাধারণত হয় হচ্ছে টেনশনজনিত কারণে। টেনশনের জন্য যে মাইগ্রেন হয় সেটা হচ্ছে 70%। 70% লোকেরই কিন্তু টেনশনজনিত কারণে হচ্ছে মাইগ্রেন হয়। আসলে মাইগ্রেন শুধু যে মানে মাথা ব্যথা যে শুধুমাত্র যে কোনো কারণে হয় তা কিন্তু না। 70% মাইগ্রেনের সমস্যা হয় হচ্ছে টেনশনজনিত কারণে। এখন আপনি টেনশন কেন করবেন? টেনশন হচ্ছে নানাবিধ কারণে হয়ে থাকে। অর্থাৎ আমরা যারা বর্তমান প্রেক্ষাপটে সমাজে বসবাস করি, সমাজে নানান রকম সমস্যার ভিতরে ভিড়ে আমাদের চলাফেরা, কথাবার্তা সব ক্ষেত্রেই কিন্তু টেনশন লাগে থাকে। তাছাড়াও সাংসারিক টেনশন তো আছেই। এছাড়াও যে টেনশনটা সবচেয়ে বেশি প্যারা দিয়ে থাকে সেটা হচ্ছে যে আমাদের সামাজিক এবং হচ্ছে মানসিক প্যারা। এই দুইটা কারণ এবং হাইপার টেনশন যদি হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে টেনশন কিন্তু কাজ করে। অর্থাৎ কখন আমরা মনে হয় যে মারা যাবো, মারা যাবো, মারা যাবো, এই যে ব্যাপারটা, এই ব্যাপার থেকে যে টেনশন হয় সেই টেনশন হচ্ছে আমি এক নম্বর বললাম, সেটা হচ্ছে টেনশনজনিত টাইপের যে মাইগ্রেন, সেই মাইগ্রেন হচ্ছে 70% লোকের হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে ধূমপান, তারপর হচ্ছে মাদক, অনিয়মিত ঘুম এবং হচ্ছে শারীরিক এবং মানসিক চাপ আর হচ্ছে গরম। এই কাজগুলোর জন্য হচ্ছে 11% হচ্ছে মাইগ্রেন হওয়ার ঝুঁকি থাকে। অর্থাৎ মাইগ্রেন যদি আপনি পুরাটা যদি 100% ধরে থাকেন তাহলে হচ্ছে 70% হবে হচ্ছে টেনশনজনিত কারণে, আর হচ্ছে 11% হবে হচ্ছে ধূমপান, মাদক, অনিয়মিত ঘুম এবং গরম এবং বিভিন্ন রকম মানসিক এবং সামাজিক চাপের জন্য।